কোচ সালাউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব পাবার পরই বদলে গিয়েছে ব্যাটারদের ব্যাটিংয়ের ইন্টেন্ট। পুরো দলকে সাহায্য করেছেন সালাউদ্দিন, জানিয়েছেন দলের ক্যাপ্টেন লিটন দাস নিজেই। এদিকে কোচ সালাউদ্দিনের প্রশংসা করেছেন মোহাম্মদ আশরাফুলও। তবে রাতারাতি বদলে যায়নি কেউ, কিন্তু খেলোয়াড়দের মানসিকভাবে সাহায্য করেছেন কোচ সালাউদ্দিন। অনেক আগ থেকেই কোচের সাথে সব খেলোয়াড়দের পরিচয় থাকায় এই কাজ সহজ হয়েছে বলেও জানিয়েছেন বাংলাদেশ টি-20 দলের ক্যাপ্টেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
অল্পতেই বড় গল্প বানানো যেমন উচিত নয়, তেমনি উচিত নয় বিশেষ কোনো অবদান আড়ালে রাখা। কোচ সালাউদ্দিন দেশের সবচেয়ে সেরা কোচ, এই কথার দ্বিমত করা লোক কমই আছে। তবে জাতীয় দলের সাথে তার যুক্ত হওয়া হচ্ছিল না। বিসিবির নতুন বোর্ড এবার আভাস দিয়েছে বেশ কিছু পরিবর্তনের এবং বাংলাদেশের জাতীয় দলের সহকারী কোচ এবং ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে কোচ সালাউদ্দিনকেই। আর যোগ দেওয়ার পর প্রথম সফরেই ইতিবাচক ফলাফল পেয়েছে বাংলাদেশ। প্রথম টেস্টে ভরাডুবির পর দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসেও খারাপ করার পর বদলে যায় ব্যাটারদের মন মানসিকতা। আক্রমণাত্মক ব্যাটে সেই টেস্টে বড় জয় পায় বাংলাদেশ দল। এরপর ওয়ানডেতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হলেও এক ম্যাচে 320 প্লাস, অন্য ম্যাচে 300 এর কাছাকাছি রান করেছে টাইগাররা। অর্থাৎ ব্যাট হাতে সলিডই ছিল বাংলাদেশ দল। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ পেয়েছে তিন বড় জয়। প্রথম জয়টি কিছুটা হাত ফসকানোর সম্ভাবনা উঠলেও বাকি দুই ম্যাচে ডমিনেট করে জিতেছে টাইগাররা। আর তাই ম্যাচ শেষে লিটন কৃতিত্ব দিয়েছেন এই কোচকেই। নিজের ব্যাটিং নিয়ে লিটন গতকাল বলেন, ব্যাটিংয়ে আমি চেষ্টা করছি, তিন ফরম্যাটে খেলেছি, লাগাতার একটু খারাপ চলে গেছে, আমি চেষ্টা করছি, সালাউদ্দিন স্যারের সাথে কাজ করছি, সালাউদ্দিন স্যার অনেক হেল্পফুল, আমাদের অনেক সহায়তা করেছেন। তবে দলের উপর সালাউদ্দিনের প্রভাব নিয়ে তিনি আরও বলেন, প্রত্যেক খেলোয়াড় স্যারের সাথে ফ্রি, স্যার খুব ছোট থেকে খেলোয়াড়দের চেনেন, ব্যাপারটা মানসিকভাবে আমাদের অনেক সহায়তা করেছে। আমিও স্যারের সাথে কথা বলেছি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে আসতে পারবো। সালাউদ্দিনকে নিয়ে লিটন আরও বলেন, সব কোচিং স্টাফই অনেক ফ্রেন্ডলি, নতুন কোচও, উনি কখনো খেলোয়াড়দের উপর চাপিয়ে দেন না। আমরা যেহেতু অনেক দিন ধরে খেলছি, আমাদের কথারও মূল্য আছে, এ জিনিসটা গ্রহণ করেন। সালাউদ্দিন স্যারের কথা যেটা বললাম, আমরা বেশিরভাগ স্যারের হাত ধরেই এখানে এসেছি, কোথাও না কোথাও খেলেছি, সবাইকে স্যার চেনেন। আলোচনা ভালো হচ্ছে ড্রেসিং রুমে, স্যার খুবই ফ্রেন্ডলি মানুষ, যার সাথে সব ধরনের কথা বলতে পারবেন, কেউ চাপে থাকলেও বের হয়ে আসতে পারে। একসময় কোচ হাতুড়ি সিংয়ের উপর ড্রেসিং রুমের পরিবেশ ছিল চাপপূর্ণ এবং খেলোয়াড়রা মানসিকভাবে দুর্বল হয়ে পড়তেন। তবে কোচ সালাউদ্দিন যুক্ত হওয়ার পর মানসিকভাবে শক্তিশালী করেছেন এবং খেলোয়াড়দের মধ্যে একাত্মতার অনুভূতি তৈরি করেছেন। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ সহ পুরো দলই একটি সুসংগঠিত ইউনিট হিসাবে খেলছে। আর দেশি কোচ সালাউদ্দিন বরাবরই খেলোয়াড়দের আস্থার জায়গা।